আসসালামু আলাইকুম। আজকে আমি একটা গাছ নিয়ে আলোচনা করছি, যেটা হচ্ছে, দেখে নেন গাছটাকে, ভুটি বেগুন বলে, কাকমাচি বলে, হিন্দিতে মাকই বলে। মাকই আরকও পাওয়া যায়, বৈদ্যনাথ কোম্পানি তৈরি করে, আমি যা দেখেছি। তো এই গাছটা দেখে নেন, ভালো করে দেখে নেন। এই যে গাছের মধ্যে ফলটা আছে, এই যে ফল, এই ফলগুলো ভালো করে দেখে নেন। আপনাদের এখানে এই যে দেখেন ফল, কালো কালো যে ফলগুলো, এটা প্রথম প্রথম অবস্থায় সবুজ থাকে, পরে সেটাকে পরে সেটা ইয়ে হয়ে যায়, পেকে গেলে এইরকম কালো কালো হয়ে যাবে। তো এর উপকারিতা সম্বন্ধে জানলে আপনারা অবাক হয়ে যাবেন। আমাদের দেশে সব জায়গাতেই এটা পাওয়া যায় এই গাছটা, এটা বাংলাদেশেও অনেক জায়গায় এই গাছ পাওয়া যায়। তো জানি না কোথায় কী নামে পরিচিত, গাছটা শুধু দেখে নেবেন। এটার উপকারিতা আপনারা যদি জানেন, এর উপকারিতা হচ্ছে কারো যদি ফ্যাটি লিভার হয়, কারো যদি ফ্যাটি লিভার হয়, এই ফ্যাটি লিভার আপনি যদি ঠিক করতে চান, পনেরো দিনের মধ্যে আপনার ফ্যাটি ফ্যাটি লিভার আর থাকবে না। তো এই ফ্যাটি লিভারটাকে ঠিক করার জন্য আপনাকে মোটামুটি এর থেকে বেশি একটু ইয়ে করে নেবেন। সম্পূর্ণ এটা পাকেনি, কাঁচা আছে এখনও। তো যতটুকু পেকেছে মোটামুটি আপনি তিরিশ চল্লিশটা বা বিশ তিরিশটার মতো আপনি নিয়ে নেবেন, তিরিশটার মতো নিয়ে নেবেন। সেটা হচ্ছে সকাল দুপুর রাত্রি তিনবার যদি আপনি খেতে পারেন, খাওয়ার হাফ ঘন্টা আগে, তিরিশ মিনিট আগে আপনি যদি খেতে পারেন, আপনার পনেরো দিনের মধ্যে ফ্যাটি লিভার আর থাকবে না। আর সবথেকে বড় কথা হচ্ছে, এই গাছ দিয়ে যেটা চিকিৎসা এলোপ্যাথিতে নেই, এই গাছ দিয়ে আপনি করতে পারেন, সেটা হচ্ছে হেপাটাইটিস B,C। আপনারা হেপাটাইটিস B,C অনেক লোকেরই শুনেছেন, ব্যাঙ্গালোর থেকে ঘুরে এসেছেন। তো হচ্ছে হেপাটাইটিস বি সির কোনো চিকিৎসা নেই, কিন্তু আয়ুর্বেদে এর চিকিৎসা আছে। যদি আপনারা বিশ্বাস করতে পারেন, এটা হচ্ছে সকালে রাত্রে আপনি হচ্ছে এক চামচ পরিমাণ নেবেন, এক চামচে বিশ তিরিশটার মতো উঠবে, সেটা হচ্ছে এক চামচ পরিমাণ নেবেন। সেটা আপনি এইভাবেই খেতে পারেন, কোনো অসুবিধা নেই। খেয়ে নিলে তো হচ্ছে দুবার খাবেন, আর একবার যদি এটা জুস করতে পারেন, এক গ্লাস জলের মধ্যে দুই চামচ নেবেন, তিরিশ চল্লিশটা, সেটা হচ্ছে দশটা বা এগারোটার দিকে আপনি জুস করে খান। একবার করেও যদি আপনি খেতে পারেন তাহলে আপনার হেপাটাইটিস B,C, লিভারের যত রকম সমস্যা আছে, আপনার লিভার ফেল হয়ে গেছে, লিভার কাজ কার্যক্ষমতা হারিয়ে ফেলেছে, যদি আপনি সেটা এই গাছটা দেখতে পারেন, আপনার আর কোনো লিভারের সম্বন্ধে আপনাকে চিন্তা করতেই হবে না। এটার এত উপকারিতা। আমি এটা রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তো হঠাৎ করে গাছটা দেখতে পেলাম, তো ভাবলাম যে এই গাছটা অবশ্যই অবশ্যই এই ভিডিও একটা বানানো দরকার। কারণ হেপাটাইটিস B,C প্রচুর রুগী আমি দেখেছি, তারা অনেক টেনশন, অনেক ইয়েতে থাকে, কোনো ইয়ে নেই, ভ্যাকসিন আছে শুধু। ভ্যাকসিন দিয়েও আপনার যদি হেপাটাইটিস B,C ধরে ফেলে একবার, তাহলে হচ্ছে আপনার পরিবারের জন্য ভ্যাকসিন হবে, কিন্তু আপনি যদি আপনার জন্য কিন্তু ভ্যাকসিনটা না। তো হেপাটাইটিস B,C যাদের হয়ে গেছে তাদের জন্য কোনো ওষুধেই নেই। তো হচ্ছে আপনারা এই এই যে আয়ুর্বেদিক আমাদের পন্থা, এই আয়ুর্বেদিক যদি আপনি এই গাছটা দেখে যদি আমি যে নিয়মে বললাম সেইভাবে যদি আপনারা খেতে পারেন, ইনশাল্লাহ আপনাদের তিরিশ থেকে চল্লিশ দিনের মধ্যে আপনি হেপাটাইটিস B,C test করবেন, ইনশাল্লাহ আপনাদের হেপাটাইটিস B,C থাকবে না, একদম কনফার্ম। আর লিভার সম্বন্ধীয় যত প্রকার রোগ থাকুক না কেন, আপনি এটা এটার মূলও কাজ হয়। আপনি যদি গাছটাকে কেটে কেটে সম্পূর্ণ বাড়িতে রেখে দেন, এই ইয়েগুলো শুকনো করা যায়। এগুলো হচ্ছে আপনার নালার চারিদিকে হতে পারে, সে সাথে জায়গায় একটু বেশি হয়, ছায়াতে বেশি হয়। আপনার হচ্ছে ভুট্টা ক্ষেতের, এখন ভুট্টা সিজন চলতেছে, ভুট্টা ক্ষেতের চারিদিকে আপনি দেখলে লক্ষ্য করতে পারবেন, এটা ধান ক্ষেতেও হয় এই জিনিসটা। তো হচ্ছে আপনারা যেখানেই পাবেন, বেশি পরিমাণে পেলে একদম উঠে উঠে নিয়ে আসবেন, সেটাকে আপনি শুকাই নেবেন, শুকিয়ে আপনি পাউডার করে ঘরের মধ্যে রাখতে পারেন, সেটা খেতে পারেন। সব সিজনে এটা পাওয়া যায় না, এই জন্য আপনি ঘরে এটাকে শুকিয়ে রাখবেন। আর এটা পাউডারও করা যায়, পাউডার করে আপনি শুকিয়ে পাউডার করে সেটাকে খেতে পারবেন। তো হচ্ছে লিভার সম্বন্ধীয় যত প্রকার রোগ আছে এই আপনি এই গাছটা দিয়ে ঠিক করতে পারবেন। হেপাটাইটিস, বিশেষ করে হেপাটাইটিস B,C, আমি বারবার বলতেছি হেপাটাইটিস B,C যাদের আছে, এটি এক চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন ব্যবহার করুন, একটা টেস্ট করে নিন, ইনশাল্লাহ আপনাদের হেপাটাইটিস B,C থাকবে না। আজকে আমি এখানেই রাখছি, পরের ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ।